আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পারছেন। নতুন নিয়মে দুই হাজার পঁচিশ সালে আপনারা কিভাবে বাসের টিকিট কাটবেন খুব সহজে আজকে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে ফলো করে রেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের আমাদের ভিডিওটি শুরু করি। আমরা কিভাবে খুব সহজে দু হাজার পঁচিশ সালে আমরা বাসের টিকিট কাটতে পারবো, এর জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি আপনাদেরকে গুগলের মাধ্যমে দেখাবো, তাই আমি গুগলে প্রবেশ করলাম। তো এইখান থেকে আপনাকে সার্চ করতে হবে। তো এখান থেকে আপনাকে সার্চ করতে হবে সহজ লিখে। তো সহজ ডট কমের যে ওয়েবসাইটটি আছে এর মাধ্যমে আপনি বাসের টিকিট কাটতে পারেন ইজিভাবে, খুব সহজেই কিন্তু কাটতে পারেন এই সহজ ডট কমের মাধ্যমে। তো দেখুন প্রথমে যে ওয়েবসাইটটি আসছে, তো এই ওয়েবসাইটটিতে আপনাকে টাচ করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। দেখুন এখানে আপনাকে লিখতে হবে আপনি কোথা থেকে উঠতে যাচ্ছেন। তো আমি যেহেতু ঢাকা থেকে উঠতে যাচ্ছি, তো আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিব। তো দেখুন আমি এখানে ঢাকা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনি কোথায় যাইতে যাচ্ছেন, তো আমি যেহেতু দিনাজপুরে যাইতে যাচ্ছি তো আমি দিনাজপুর দিয়ে দিলাম। অবশ্যই আপনি যেখানে যাবেন সেখানকার ঠিকানা দিয়ে দিবেন। তো দেখুন আমি একত্রিশ তারিখে যেতে যাচ্ছি, তো একত্রিশ তারিখ সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন এখানে লেখা আছে সার্চ, তো এই সার্চে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন টাচ করার পরে একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর কিন্তু আপনারা দেখতে পারবেন ঢাকা থেকে দিনাজপুরের যে গাড়িগুলো আছে এখান থেকে শো করাবে। তো আপনারা এখান থেকে খুব সহজে দেখে নেবেন। এখন এখানে কিন্তু পাঁচটা পিএম বিকালে একটা গাড়ি আছে এবং বিকাল তিনটার দিকে একটা গাড়ি আছে। তো এরকম করে আপনারা দেখতে পারেন যে আপনি কখন যেতে যাচ্ছেন, আপনি টাইমটা দেখে আপনারা টিকিট কাটবেন। তারপরে দেখুন আপনি যদি এই টিকিট বুক করতে চান তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন এখানে নয়শো টাকা প্রাইস কিন্তু এই টিকিটের। তো দেখুন এখান থেকে কিন্তু আপনাকে বুক টিকিট সিলেক্ট করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। দেখুন এখানে কিন্তু এই টিকিটগুলো কিন্তু সব খালি আছে। আপনারা চাইলে এখান থেকে সুন্দর করে দেখে আপনার পছন্দ মতো আপনি একটি কেটে নিতে পারেন। তো দেখুন আমি একটা চেয়ার বুক করলাম, তো একটা টিকিট বুক করলাম। তো বুক করার পরে দেখুন এখানে কিন্তু নিচে দেখুন এখানে বলতেছে কনফার্ম করতে। তো দেখুন আমি কনফার্ম দিয়ে দিলাম। তো এখান থেকে একটু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর বন্ধুরা দেখুন আপনার যে ফোন নাম্বারটি আছে তো সেই ফোন নাম্বারটি এখানে দিতে হবে। তো ফোন নাম্বারটি দেওয়ার পরে আপনার যে ইমেলটি আছে তো আপনি ইমেলটিও দিতে পারেন। তো দিলে কিন্তু আপনার ভালো হবে। তারপর আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, তারপর এখান থেকে সব সিলেক্ট করে দিবেন। তারপর এখানে প্রফিট টু পেমেন্টে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে কিন্তু আপনাকে বলবে পেমেন্ট করতে। তো আপনি যখন পেমেন্ট করে দিবেন তাহলে কিন্তু আপনার টিকিটটি কনফার্ম হয়ে যাবে। আর কনফার্ম হলে কিন্তু আপনি এই টিকিটটি নিয়ে ভ্রমণ করতে পারেন। তো অনেকেই এখন ভাবতে পারেন যে ভাই এই টিকিটটি আমি কোথায় থেকে উঠবো। তো হানিফ যে শ্যামলী কাউন্টার আছে, হানিফ কাউন্টার, তো ওইখানে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা আপনাকে বলে দিবে যে আপনি কোন গাড়িতে যাবেন। তারপরে এই টিকিটটি আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন তো পেমেন্ট করার পরে। তো বন্ধুরা দেখুন, এখানে ক্যান্সেল টিকিটে কিন্তু আপনার এই টিকিটটা দেখতে পারবেন, অথবা আপনি এখান থেকে বাতিলও করে নিতে পারেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো এভাবেই কিন্তু টিকিট কাটতে হয় অনলাইনে। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।